আগামী প্রজন্ম, মানে ধরুন আজ থেকে 10 বছর বাদে আমাদের আগামী প্রজন্ম জানবেই না যে হাতিবাগান অঞ্চলে থিয়েটার পাড়া বলে একটা পাড়া ছিল। তো সেই
নমস্কার বন্ধুরা, আমি সৌভিক, পুজো দর্শন পুজোর আড্ডাকে সাথে নিয়ে চলতে চলতে আরও একবার চলে এসেছি উত্তর কলকাতার আরও এক স্বনামধন্য পুজোয়। দাঁড়িয়ে আছি আমরা এখন নবীনপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। পেয়ে গেছি ওনাদের একজন কর্মকর্তাকে, আসুন একটু আলাপ করা যাক। নমস্কার দাদা, আপনার একটু নামটা যদি বলেন।
নমস্কার, আমার নাম দীপ্ত ঘোষ, আমি এই পুজোর মুখ্য উদ্যোক্তা।
আচ্ছা, তো নবীনপল্লীতে এবছর দর্শনার্থীদের জন্য কি চমক অপেক্ষা করছে?
এই গত বছরের রেসটা টেনেই বলি, গত বছর আপনারা দেখেছিলেন আমরা সুকুমার রায়ের অমর সৃষ্টি আবোল তাবোল নিয়ে কাজ করেছিলাম। তো সেই থেকে এই জায়গাটার নাম হয়ে গেছে আবোল তাবোল পাড়া। তো সেইটারই রেশ টেনে আবোল তাবোল পাড়াটা এবার পরিবর্তিত হয়ে যাচ্ছে থিয়েটার পাড়ায়। তো আপনারা সবাই জানেন যে আমাদের উত্তর কলকাতা থিয়েটার পাড়া হিসেবে একসময় বিখ্যাত ছিল, কিন্তু কালের নিয়মে এবং খুব দুর্ভাগ্যবশত যে থিয়েটার পাড়া রাজা রাজকৃষ্ণ স্ট্রিট, সেই রাজকৃষ্ণ স্ট্রিটের একটা থিয়েটার হলও আর অবশিষ্ট নেই। মানে যদি আপনি রংমহল থেকে শুরু করেন, রংমহল, বিশ্বরূপা, সারকারিনা, রঙ্গনা, বিজন, এই সমস্ত ভগ্নপ্রায়, কিছু তো বহুতল হয়ে গেছে, কিছু শপিং মল হয়ে গেছে, এবং থিয়েটার পাড়ার কোনো অস্তিত্বই আর নেই। তো আগামী প্রজন্ম, মানে ধরুন আজ থেকে 10 বছর বাদে আমাদের আগামী প্রজন্ম জানবেই না যে হাতিবাগান অঞ্চলে থিয়েটার পাড়া বলে একটা পাড়া ছিল। তো সেইটাকেই আবার মানুষের কাছে নিয়ে আসতে, এবং যেহেতু দুর্গাপুজো একটা খুব বড় প্ল্যাটফর্ম, এখানে অনেক মানুষ আসেন, তাদের কাছে এই থিয়েটার পাড়াটাকে তুলে ধরাই আমাদের পুজোর মেন উদ্দেশ্য।
আচ্ছা, তো প্রতিমায় কি চমক থাকছে এবার তাহলে?
যেহেতু থিয়েটার পাড়া, সেই জন্য আমরা প্রতিমাটাকেও একটু ওই থিয়েট্রিক্যাল বেসেই রেখেছি। এটা একটু চমক থাক, আপনাদের চ্যানেলের মাধ্যমেই আমরা বলছি। এখানে একটু আমরা অভিনয়ও আনবো, বেশ কিছু পুরনো অভিনেত্রীকে আপনারা এখানে পাবেন, তাদের হয়তো পাবেন না, কিন্তু তাদের হয়ে অভিনয় করবেন। সেই জন্য আমরা এখানে প্রতিমাতেও ওই একটা থিয়েট্রিক্যাল বেস বা ওই থিয়েটারের একটা আমেজ রাখার চেষ্টা করেছি।
অসাধারণ। তা আমাদের দর্শক বন্ধুরা যদি এই প্যান্ডেলে আসতে চায় তো সেই রুট ম্যাপটা যদি একটু বলে দেন তাদের জন্য।
যদি আপনারা দক্ষিণ কলকাতা থেকে আসেন, আমাদের সব থেকে ইজি হচ্ছে মেট্রো। মেট্রো করে শোভাবাজার স্টেশনে নেবে, ওখান থেকে অটো ধরে ডালিমতলা স্টপেজ, ডালিমতলা মানে খান্নার আগে স্টপেজ, নেবে রাস্তার বাঁদিক দিয়ে ঢুকতে গেলেই হাতিবাগান নবীনপল্লী। কেউ যদি শিয়ালদা থেকে আসেন, বাসে করে এসে খান্না স্টপেজ, খান্না স্টপেজে নেমে রাস্তার বাঁদিকে এসে একটু এগিয়ে ডালিমতলা থেকে ডান দিকে ঘুরলেই আমাদের নবীনপল্লী। এরপরে যদি কেউ ধরুন সোদপুর বা শহরতলি থেকে আসেন, তাদের ক্ষেত্রেও এক, তারা উল্টোডাঙায় নামতে পারেন। উল্টোডাঙা থেকে অটো ধরলে একদম সোজা ডালিমতলা স্টপেজ, খান্নার পরে নেবেই ডান দিকে আমাদের নবীনপল্লী।
অনেক ধন্যবাদ দাদা। তাহলে বন্ধুরা, এবছর কিন্তু এক থিয়েটারের ভাব দেখার জন্য কিন্তু আসতেই হচ্ছে নবীনপল্লীতে। অনেক ধন্যবাদ।